ভোট প্রচারে গ্রামে গ্রামে সৌমিত্র খাঁ কথা বললেন সাধারণ মানুষের সাথে, মিষ্টি খাওয়ালেন কর্মী সমর্থকদের। ভোটের নির্ঘণ্ট ঘোষণা না হলেও ময়দানে নেমে পড়েছে বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এদিন পাত্রসায়ের ব্লকের বিউর ভেতুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে এক পশলা প্রচার সেরে নিলেন, কথা বললেন সাধারণ মানুষের সাথে, মিষ্টিমুখ করালেন দলীয় কর্মী সমর্থকদের। তবে সৌমিত্র খাঁয়ের দাবি, প্রচার 365 দিনই হয়, এটা কোনো প্রচার নয়। যেদিন ভোট ঘোষণা হবে সেদিন থেকে নেমে পড়বেন ময়দানে। এটা কর্মী সমর্থকদের সাথে ছোট ছোট বৈঠক। তিনি দাবি করেন, পাত্রসায়ের 10 বছর পঞ্চায়েতের কোনো ভোট হয়নি, মানুষ মুখিয়ে রয়েছে, 90% ভোট ভারতীয় জনতা পার্টিতেই পড়বে।
দেখুন, পাত্রসায়ের ব্লকে আজও পর্যন্ত 10 বছর পঞ্চায়েতে ভোট হয়নি। আজকে বেউর ভেতরে গিয়েছিলাম। আমি শুধু চাইছি যেসব জায়গায় ভোট হয়নি পঞ্চায়েতে, যে মানুষ ভোট দিতে পারেনি, সেই মানুষকে বলতে যে আপনারা পঞ্চায়েতে ভোট দিতে পারেননি সন্ত্রাসবাদীদের জন্য, এই সুজাতাদের জন্য যারা মানুষকে ভোট দিতে দেয়নি, নমিনেশন করতে দেয়নি, আপনারা জবাবটা দেওয়ার জন্য তৈরি হন, সেটাই বলতে গেছিলাম।
সুজাতা মণ্ডলের সঙ্গে লড়াইটা কতটা কঠিন?
লড়াই তো তৃণমূল কংগ্রেসের সাথে, সুজাতা মণ্ডল আবার কি? ও তো রাজনীতিতে নেমেছে দুদিন, আর পঞ্চায়েত জেলা পরিষদে যারা জিতেছে সেটা তো ভোটের সঙ্গে মানুষের সঙ্গে জোর চুরি করে। সুজাতাকে আমি একজন মহিলা হিসেবে সম্মান করি, কারণ আমি যার সঙ্গে থেকেছি তার বদনাম করতে পারবো না। বাদ বাকি আমি রাজনীতির ময়দানে এসব কলতলার ঝগড়া নয়, কলতলায় জল নেওয়া নয় যে সাংসদ ভোটে গালি দিলে জেতা যায়।
2019-এ তার হাত ধরে জিতলেন আপনি।
সংসদ আপনার কখনো একা ব্যক্তির হাতে যেতে যায় না। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা গোটা ভারতবর্ষে জিতছি। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সব জীবন দিয়ে লড়াই করেছে, একা কখনো জেতা যায় না। আমি একা সৌমিত্র খান কখনোই জিততে পারি না। এটা জেতে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং পদ্মফুল। তাই এখানে সুজাতাকে আমি বলবো একটাই কথা, যে মানুষের সঙ্গে সৎ ব্যবহার করুন, জীবনে উন্নতি করবেন। রাজনীতিতে মানুষের ভোট কেড়ে নেওয়ার যে প্রবৃত্তি আপনি শুরু করেছেন জয়পুরে, বা যেভাবে আরামবাগে মহিলাদের উপর অত্যাচার করেছেন, রাজনীতি আর কলতলার ঝগড়া দুটো এক নয়, অভিনয় সবাই ধরে ফেলবে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।